বান্ধবীর বাসা গিয়ে জীবনে পেয়েছি চরম শিক্ষা, কানে ধরেছি এত বড় ভুল আর কখনো করব না, আর নিজের ভুলের মাসুল এখন নিজেকেই দিতে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো বান্ধবীর বাসা থেকে ব্যাক করার টাইমে টেস্কোতে আবার ঢুকেছি। মহিলা মানুষ বলতে কথা, কেক টিনটা আমি আগেই দেখেছিলাম, পরে চিন্তা করেছি এ টাইমে কিনে নিয়ে গিয়ে হুদয় বোঝা বাড়িয়ে লাভ নেই, যাওয়ার টাইমে আবার যাব, তারপরে কিনে নিব। তো যেভাবে চিন্তা করেছি সেই হিসেবে কিনে নিয়েছি। নেওয়ার টাইমে খুব কনফিউজ ছিলাম, কারণ এটার যে ফার্স্ট নিচের যে লেয়ারটা সেটা আলাদা ছিল। পরে চিন্তা করলাম যে এত কনফিউশনে থেকে লাভ নেই, কিনেই ফেলি। তারপর ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি জামা কাপড় সেকশনে। তো আমাদের বাসায় একটা নতুন মেহমান আসছে মাশাআল্লাহ। তো সেই মেহমানের জন্যই আমি গিফট দেখতেছিলাম যে কি কিনা যায়। তো আপনাদের ভাইয়া বলেছে অবশ্যই ফুল বডি নেওয়ার জন্য আর একটু মোটা ধরনেরগুলো। তো দেখেছি ওগুলার কোয়ালিটি মোটামুটি দু একটা ভালো লেগেছে, বাট ওগুলো বেশি পাতলা, তাই আর নেওয়া হয়নি। পরে এগুলো দেখছিলাম, চিন্তা করছি নাকি রেগুলারগুলো দিব। আর এই যে স্কার্টের মতো যে ইয়াটা, এটা দেখে আমি ধরা ধরতে বাধ্য হয়েছি, কারণ দূর থেকে দেখছিলাম এটার দাম ছিল আঠারো পাউন্ড। তো আমি চিন্তা করছিলাম এবং ধরে দেখছিলাম কি এমন ম্যাটেরিয়াল দেওয়া আছে যার জন্য এটার দাম এত বেশি। হয়তোবা ডিজাইনার হইতে পারে, কিন্তু আমার কাছে আহামরি কিছুই লাগে নাই, হয়তোবা এটা আমার টেস্ট বাড অনুযায়ী ম্যাচ হয়নি। তারপর হঠাৎ মনে হলো আমাদের জন্য যে লোকটা তার সর্বোচ্চ দিয়ে করে তার জন্য কিছু করা উচিত, কারণ পুরুষ মানুষ নিজের জন্য কোনো কিছুই করতে চায় না, নিজে ছেঁড়া জিনিস পরলেও সেক্ষেত্রে মানে ফ্যামিলির কথাই চিন্তা করে। তো হুট করে মনে হলো আপনাদের ভাইয়ার জন্য দুটো গেঞ্জি কিনা যাক। এখানে আসার পরে টুকিটাকি নিজের মেয়ের জন্য মাশাআল্লাহ আমাদের জন্য বা কিনা হয়েছে, বাট উনি ওনার জন্য নিজ থেকে কোনো কিছুই কিনতে চায় না। যে পর্যন্ত আমি জোরাজুরি করে কিনে না দেই। হয়তোবা ম্যাক্সিমাম পুরুষ মানুষই এমন। আমিও আমার বাবাকে দেখেছি যে পুরান একটা জিনিস সে ব্যবহার করতেই থাকে করতেই থাকে, যে পর্যন্ত আমরা জোর করে কিছু না কিনে দিই। তো এসব কথা বলতে বলতে আপনাদের ভাইয়ের জন্য দুটো গেঞ্জি কিনেছি। তারপর আমি আবার গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি, মানে ফার্স্ট ফ্লোরে চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোর থেকে। যদিও আমার জামা কাপড় সেকশন থেকে যেতে মন চাইছিল না, কিন্তু কিছুই করার নাই, অনেক সন্ধ্যা হয়ে গেছে, আমার তো বাসায় ব্যাক করতে হবে, আবার বাসায় গিয়ে রান্নাও করতে হবে। তো আবার কোকারি সেকশনে চলে আসছি। মহিলা মানুষ কি আর করব, আমার কোনো দোষ নাই, এটা আমি যে মহিলা মানুষ সেটারই দোষ আর কি। তো এখানে এসেছি, এসে এই গ্লাসগুলো এত বেশি ভালো লেগেছে, ধরে দেখলাম কিন্তু কিনলাম না। পরে দেখেছি এইটা আরও সুন্দর, এত সুন্দর মার্বেলের না কিসের জানি না, বাট এই বাট জিনিসটা অসম্ভব সুন্দর, বাট দামটাও ছিল সেই রকম পাঁচ পাউন্ড একটা গ্লাস, চিন্তা করা যায়। তো আমি কি ভুল করেছি সেটা হলো যে আমার বান্ধবীর বাসা যাওয়ার টাইমে আমার মোবাইলে কার্ড বা ব্যালেন্স করে যায়নি, আর ওর বাসার সামনে গিয়ে আমি খালি ঘুরপাক খাচ্ছিলাম, প্রায় এক ঘন্টার মতো ওর বাসার সামনে আমি দাঁড়িয়েছিলাম। কারণ এটা তো বিদেশের বাড়ি, চাইলেও কাউকে পাওয়া যাবে না বা হুট করে কারো বাসা বলা যাবে না এটা কি আপনি। তারপরে লাকিলি পাশের বাসার বাড়িওয়ালা, মানে উনি ওনার ইম্পর্টেন্ট কাজে আসছিল, পরে উনাকে জিজ্ঞাসা করছি যে আপনি কি বলতে পারবেন যে পাশে ফিফটি এইট বাসাটা কার বা কোথায়, পর উনি বলতেছে এই বাসার পরেরটা। আচ্ছা ঠিক আছে, সেটাও হলো। পরে আমি কি করেছি, যখন আমি মানে গেট দিয়ে এন্টার করব তখন দেখি যে গেটটা এত কনফিউশন, ওনারা ইচ্ছা করে এই কনফিউশনটা দিয়ে রেখেছে যেন কেউ হুট করে ঢুকে না পড়তে পারে, কিন্তু জাস্ট পুশ করলেই হতো। তো সেটাও আমি বুঝি নাই, তো সেজন্য আমার পনেরো বিশ মিনিট লেট হয়ে গেছে। তো এটা একটা নাকানি চুবানির মতো কথা হয়ে গেছে। আর এখানে যে গাছটা এত সুন্দর করে সাজাইছে, এটা দেখে আমার খুব পুরা গ্রামের বিয়ে বাড়ির মতো মনে হয়েছে। কারণ হচ্ছে গ্রামে যখন বিয়ে বাড়ি বা বিয়েতে সাজানো হয়, গাছের মধ্যে এরকম ঝাড়বাতি দিয়ে সাজানো হয়, বিষয়টা কিন্তু খুবই ভালো লাগে। তো আমার শপিং টপিং করা শেষ, আমি বাসে উঠে গেছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ও আমার শপিংয়ের মাঝখানে আপনারা অবশ্যই দেখেছেন যে আমি ছোট্ট কিউট একটা ফ্রাই প্যান হাতে ধরা ছিল। ওই ফ্রাই প্যানটা এত সুন্দর লাগছিল, বাট দাম একটা এতটুকু ফ্রাই প্যানের পাঁচ পাউন্ড দাম, তো আর আসলে নেওয়া হয়নি। যদিও আমার মেয়ের জন্য এই প্যান্টগুলো কিনতাম না, মাশাআল্লাহ ওর এগুলো আছে, কিন্তু এই প্যান্টের মধ্যে যে সেকেন্ড যে কালারটা, মানে এই হোয়াইটের যে কালারটা, এটা দেখে আমার এত ভালো লেগেছে। যদি সিঙ্গেল এটা বিক্রি করতো তাহলে আমি একটা প্যান্টই আনতাম, বাকিটা আনতাম না। কিন্তু এটার জন্য আমার দুইটা প্যান্ট কিনতে হলো। তো এই প্যান্ট দুইটা নিয়েছে নয় পাউন্ড। চিন্তা করেন, দেশে থাকলে কি আমি এত দাম দিয়ে আমার মেয়েকে কিনে দিতাম? আমার তো মনে হয় না, বাট জানি না, আমি হয়তো বা কিনে দিতাম। তো ওই যে কেক টিনটা এটা নিয়ে এসেছি, এটা এনেছি মূলত আমি বিভিন্ন ধরনের কেকের এক্সপেরিমেন্ট করব সেটার জন্য। তো এক্সপেরিমেন্ট করবো যে আমার ছোট কোনো কেক মোল্ড ছিল না, তো ছোট কেক মোল্ডে এক্সপেরিমেন্ট করলে যদি কোনো কিছু নষ্টও হয় তাহলে কম জিনিস নষ্ট হবে আর আমি বুঝতে পারবো, এই আর কি। জাস্ট কম জিনিস নষ্ট হবে আর এক্সপেরিমেন্টটাও করা হবে। আমার কেক টিনটা এত বেশি সুন্দর লাগছে আর যথেষ্ট মজবুত ছিল। তো এই কেক টিনটা নিয়েছি তিন পাউন্ড। আর ওই যে বলেছিলাম আপনাদের ভাইয়ের জন্য গেঞ্জি কিনেছি, যদিও আমার মোবাইলের কালার বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে কালো আর মানে ক্রিম কালারের স্ট্রাইপ দেওয়া, মানে খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। আর এই যে এটার কালার তো আরও একদমই বোঝা যাচ্ছে না, এটা একটু কি বলবো পার্পেল, পার্পেল আর পিঙ্ক কালার একটা মিক্স কালার কালার সুন্দর। তো ফাইনালি বাসায় আসলাম, আসার পরে পিৎজা বানালাম, পিৎজা বানিয়ে খেলাম। তো আজকে আবার ট্রাই করলাম নতুন একটা সবজি, যেটা মেবি পনির টিক্কা। তো এত মিষ্টি ফ্লেভার ছিল, আমি খালি পনিরটা খেতে পেরেছি, আর ওই যে যে গ্রেভিটা এটা একদমই খেতে পারিনি, অনেক বক বক করেছি। আজকের মতো আল্লাহ হাফেজ।